আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম, জুনায়েদ হোসেন জুয়েল। আজ তারিখ 17ই আগস্ট, রোজ শনিবার। এখন সময় সন্ধ্যা 6টা 15। আমার অফিস ছুটি। অফিস ছুটির পর আমি এখন যাচ্ছি অনন্যার সামনে। তো আজকে দেখি যে কত টাকা ইনকাম হয়। আজকে শনিবার আমি কত টাকা ইনকাম করতে পারি। শনিবার এমনি সব কিছু বন্ধ থাকে, তারপর দেখা যাক ক্যামেরা নিয়ে বের হয়েছি কত টাকা ইনকাম করা যায়। আর অনন্যা সামনে এসে দেখি যে এক ভাই তার নিজের বাইক ঠিক করতেছে। আর এটাই হলো যে মূল একটা কাজ, যে নিজে কাজ জানা থাকলে যে কোনো জায়গায় বসে বসে কাজ করা যায়। আমি হলাম একটা অপদার্থ, আমি কোনো কাজই জানি না। হ্যাঁ, শুধু এতটুকু কাজ জানি যে বাইক চালাতে পারি, কিন্তু এই যে ওনাদের মতো সমস্যা হলে এই কাজ আমি জীবনও করতে পারবো না। যাক, অনন্যা আসছি, এখন বসে দেখি কখন যাত্রী আসে। অফিস থেকে বের হয়েছিলাম 6টা 15-তে, আর এখন বাজে অলরেডি 6:45টার উপরে। ঠিক আধা ঘন্টার মতো বসেছিলাম অনন্যার ওইখানে। আধা ঘন্টা পরে একটা যাত্রী আসছে, আর এই যাত্রীটা যাবে মতিঝিল। তো ওনা থেকে ভাড়া চাইলাম আমি 300 টাকা, কিন্তু উনি আমাকে 300 টাকা দিতে রাজি না, উনি আমাকে 220 টাকা দিতে রাজি। তো আমি ওনাকে বললাম যে ভাইয়া 220 টাকা এত দূরে যাওয়া যায় না, আপনি যদি যান তো ভাড়া বাড়াইতে হবে। তারপর ওনার সাথে কথা বলে আমি 250 টাকা ওনাকে রাজি করি। তো এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি মতিঝিল। আর মোটামুটি ট্রিপটা বড়ই হবে, কারণ অনন্যা থেকে মতিঝিলের দূরত্ব প্রায় 14 বা 13 কিলো রাস্তা। তো আমি এখন ওনাকে নিয়ে যাই এই মতিঝিল, যাই দেখি ওইখানকার কী অবস্থা, ওইখানে গিয়ে কখন যাত্রী পাই সেটাই হলো দেখার বিষয়। এই যাত্রীকে নিয়ে আমি মহাখালী হয়ে মগবাজার হয়ে পল্টন দিয়ে সোজা চলে আসি মতিঝিল। অনন্যা থেকে মতিঝিলের দূরত্ব হইল প্রায় 13 কিলো রাস্তা, 13 কিলো 2 পয়েন্ট রাস্তা। আর এই 13 কিলো রাস্তা আসতে আমার সময় বেশি লাগে নাই, কারণ আজকে শনিবার ছিল, রোডঘাট তেমন একটা মোটমাট ফাঁকাই ছিল বলতে গেলে। প্রায় 30 মিনিটের ভিতর আমি অনন্যা থেকে মতিঝিলে চলে আসছি। আর 13 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 250 টাকা পার কিলো। এখানে আমার 20 টাকার মতো, 20 টাকা পড়ে না, মানে 20 টাকার মতনই সামথিং, মানে 19 টাকা সামথিং। তো যাই হোক, শনিবার যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন দেখা যাক যে আমি এখান থেকে যাত্রী নিয়ে কখন রওনা হই, কোন দিকে যাই। আর আমাদের একটা রাইডারদের বড় সমস্যা হলো যে আমরা কোত্থেকে কই যাই, কখন কোন দিকে যাব, মানে আমাদের কোনো নির্ধারিত একটা সময় থাকে না। দেখা গেছে সব কোনো একটা কাজের নির্ধারিত একটা সময় থাকে যে আপনি হয়তো এখান থেকে এখানে যাবেন, এখান থেকে এখানে যাবেন, এটা থেকে এটা করবেন, কিন্তু আমাদের কাজের কোনো সময় থাকে না। হয়তো দেখা যায় কখনো উত্তরায়, কখনো দক্ষিণে, কখনো পশ্চিমে, মানে কোন দিকে থেকে কোন দিকে যায় আমরাও নিজেরাও জানি না। হয়তো এখন এখানে আছি, আর আধা ঘন্টা পরে যে কোথায় থাকবো আমরা নিজেরাও বলতে পারি না। তো যাই হোক, কাজের কথা আসি, ওই যাত্রীকে মতিঝিল নামা দেওয়ার পর আমি মতিঝিল প্রায় 10 থেকে 15 মিনিট বসি, কোনো যাত্রী পাইতেছিলাম না, কারণ আজকে শনিবার, ওদিকে কোনো যাত্রী নাই। তারপর আমি ওইখানে বসে না থেকে আমি সোজা চলে আসি পল্টন মোড়ে। তো পল্টন মোড়ে আইসে ওইখানে 3 থেকে 4 মিনিট বসে থাকার পরে একটা ভদ্রলোক আসে, আর আইসে উনি বলতেছে উনি যাবে ধানমন্ডি সায়েন্স ল্যাব। তো ভদ্রলোকের থেকে আমি ভাড়া চাইলাম 150 টাকা, কিন্তু ভদ্রলোক আমাকে 150 টাকা দেবে না, ভদ্রলোক আমাকে বড় জোর 100 টাকা দিবে। তো যেহেতু আজকে শনিবার আর মানে বেশি ভাড়া আশা না করে 100 টাকায় নিয়ে ওনাকে যাচ্ছি আমি ধানমন্ডি সায়েন্স ল্যাব। এই ভদ্রলোককে নিয়ে আমি শাহবাগ হয়ে বাটা সিগন্যাল হয়ে সোজা চলে আসি সায়েন্স ল্যাবের মোড়ে। সায়েন্স ল্যাবের মোড়ের একটু আগে। পল্টন থেকে সায়েন্স ল্যাবের দূরত্ব হলো 3.5 কিলো রাস্তা। আর এই 3.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র 10 মিনিটের মতো, আর ভাড়া পাইলাম 100 টাকা। তো এখানে আমার পার কিলো 25 টাকার উপরে পড়ছে, যাক 25 টাকায় ধরি। আর রাস্তায় ওনাকে নিয়ে আসতে আসতে মানে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ওনার বাড়ি হয়েছে নোয়াখালী। উনি জানি কার সাথে ফোনে কথা বলতেছিল, মানে এত সুন্দর করে কথা বলতেছিল, আমার দেখে একদম মানে অনেক ভালো লাগতেছিল। এতদিন নোয়াখালী ভাষা টিভিতে নাটকে দেখতাম, নাটকে শুনতাম, কিন্তু আজকে আমার পাশে বসে এই ভদ্রলোকটা নোয়াখালী ভাষা অনেকক্ষণ কথা বলছে। এটাকে বলে এক অন্যরকম ভালো লাগা। ওনাকে আমার সাথে নিয়ে আসতে পারা আমার কাছেও খুবই ভালো লাগছে, কারণ উনি খুব মজার মানুষ, মজার মজার কথা বলতেছিল। তারপরে দেখেন এই যে এই ভাইটা এসে আমাকে বলতেছে যে আমি উত্তরা যাব কিনা, কিন্তু আমি তো উত্তরা যাই না। তো আমি ভাইটাকে মানা করে দিলাম যে না ভাই, আমি উত্তরের দিকে যাব না। ওই নোয়াখালী ভদ্রলোক ভাইটাকে নামায়া আমি সিটি কলেজের সামনে আসি। সিটি কলেজের সামনে আইসা প্রায় আমি 10 থেকে 15 মিনিট ওইখানে বসি। তারপর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মিরপুর 1। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 200 টাকা, কিন্তু যাত্রী আমাকে 200 টাকা দেবে না, যাত্রী আমাকে 120 টাকা দেবে। তো আমিও 120 টাকা যাব না। তারপর তার সাথে আমার কন্ট্যাক্ট হলো 150 টাকা। তো এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি মিরপুর 1 নাম্বার 150 টাকা। মিরপুর 1 বলতে উনি মিরপুরের 1-এর আগেই নামবে, উনি নামবে চাইনিজ হোটেলের সামনে। এই যাত্রী ভাইটাকে নিয়ে আমি ধানমন্ডি 27 শ্যামলী হয়ে সোজা চলে আসি মিরপুর 1 চাইনিজ রেস্টুরেন্টের সামনে। ধানমন্ডি সায়েন্স ল্যাবের থেকে মিরপুর 1-এর দূরত্ব হলো প্রায় 7.5 কিলো রাস্তা। আর এই 7.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 20 মিনিটের মতো, 20 থেকে 22 মিনিটের মতো সময় লাগছে। আর ভাড়া পাইলাম আমি 150 টাকা। তো পার কিলো কয় টাকা করে পড়ছে আপনারা আমাকে কমেন্ট করে জানায়েন। যা হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ আজকে মোট কথা হলো শনিবার, আজকে যে ভাড়া মারতে পারছি এটাই হলো অনেক। আর শনিবারে কিন্তু আমি সচরাচর বাইর হই না, মানে বাইর হইলেও ক্যামেরা নিয়ে বের হই না। আজকে ক্যামেরা নিয়ে বের হওয়ার কারণ একটা, কারণ আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি যে দেশের অবস্থার কারণে মানে ভিডিও আপলোড দিতে পারি নাই, সে কারণে মানে চ্যানেলের 12টা বাজে গেছে অলরেডি। তো এখন যত জলদি পারি চ্যানেলটাকে উঠাতে হবে ভিডিও, কন্টিনিউ ভিডিও দিয়ে দিয়ে। তো আশা করি যে আপনারাও আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট না পেলে সামনে আগানো যাবে না।
তো যাই হোক, আজকে মানে আর আমার ride মারা হবে না, কারণ অলরেডি এখন 8:45 বাজে গেছে, তা মানে প্রায় 8:45 বাজে গেছে। আর এখন আমি মিরপুরে চলে আসছি। তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম করছি। প্রথমে অফিস থেকে বেরিয়েছিলাম 6:15, আর এখন বাজে 8:45, প্রায় এখানে আড়াই ঘন্টা। তো আড়াই ঘন্টা রোডে থেকে প্রথম টিপ মারছিলাম 250 টাকা, পরের টিপ মারছিলাম 100 টাকা, আর এই যে তৃতীয় টিপ মারছি 150 টাকা। এ হলো মোট 500 টাকা। আর এই 500 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার রুটে থাকতে হয়েছে আড়াই ঘন্টা। আর গাড়ি চালাইছি আমি প্রায় 25 থেকে 26 কিলো। তো 25-26 কিলো গাড়ি চালাইতে আমার গাড়িতে তেল লাগে প্রায় হাফ লিটার মতো, মানে হাফ লিটার ধরতে গেলে মানে 70 টাকা যদি তেল ধরেন আপনি, তো 500 টাকা থেকে 70 টাকা বাদ দেন বা 80 টাকায় বাদ দেন, তাও এখানে আজকে আমার 420 টাকা টিকতেছে। তো ভাই আজকে শনিবার, এই আড়াই ঘন্টা রোডে থেকে যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যেটা ইনকাম করছি এটাকে নিয়ে শুক্রিয়া আদায় করতে হবে। তো ভাই ভিডিওটা আর বড় করবো না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।